গুড মর্নিং বন্ধুরা, আজ 2 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভারতে থাকতে হলে সকল মুসলমানদের ভারতের আইনকানুন সংস্কৃতি মানতে হবে। বরাকে থাকতে হলে বাংলাদেশের রেডিও শুনলে হবে না, বরাকে থাকতে হলে ভারতের রেডিওই শুনতে হবে। যে মুসলমান ভারতকে নিজের দেশ বলে ভাবেন তারা আমার সঙ্গে আছেন। গতকাল বরাক সফরের দ্বিতীয় দিনে পাথারকান্দিতে দাঁড়িয়ে এই মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, মুসলমানদের যদি ভারতে থাকতে হয় তাহলে ভারতের আইন কানুন মানতে হবে, বাংলাদেশি রেডিও শুনলে হবে না। বরাকে থাকতে হলে ভারতের রেডিওই শুনতে হবে। তিনি বলেন, যে মুসলমানরা ভারতকে নিজের দেশ বলে মানেন তারা আমার সঙ্গে আছেন, আর যারা ভারতকে নিজের দেশ না বলে বাংলাদেশকে তাদের দেশ মনে করেন তারা আমার বিরুদ্ধে। অরুণোদয় প্রকল্পের নামে পকেট গরম বিজেপি নেতার। অরুণোদয় প্রকল্প পাইয়ে দেওয়ার নাম করে কারো কাছ থেকে 500 টাকা, কারো কাছ থেকে 1000 টাকা এবং কারো কাছ থেকে 2000 টাকা পর্যন্ত সংগ্রহ করছেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে ঘোষণা করছেন সরকারি প্রকল্প পাইয়ে দেওয়ার নাম করে কেউ যদি 1 টাকাও ঘুষ নেয় তাহলে তাকে যেতে হবে জেলে। সেই সময় রাজ্যের বহরমপুর কাটিয়াতুলি এলাকার বিজেপি নেতা বকুল শীল অরুণোদয় প্রকল্প পাইয়ে দেওয়ার নাম করে মহিলাদের কাছ থেকে 2000 টাকা পর্যন্ত নিচ্ছেন। জানা গেছে, শুধু অরুণোদয় প্রকল্প নয়, জব কার্ড এবং সরকারি গড় দেওয়ার নাম করেও তিনি টাকা সংগ্রহ করছেন মহিলাদের কাছ থেকে। এবার ভুক্তভোগী মহিলারা সংবাদ মাধ্যমের সামনে খুব উগরে দিলেন। তারা দাবি করেন, বিজেপি নেতা বকুল শীল বহুদিন ধরে তাদের কাছ থেকে অরুণোদয় প্রকল্প পাইয়ে দেওয়ার নাম করে 500 টাকা, 1000 টাকা, এমনকি 2000 টাকাও নিচ্ছেন। কংগ্রেস শুধু সন্দেহ আর বিভ্রান্তি ছড়ায় আর বিজেপি প্রতিশ্রুতি বাস্তবায়ন করে, সেটাই ফারাক। তাই কংগ্রেসকে বিশ্বাস করার দিন শেষ। গতকাল পাথারকান্দির মুন্ডমালায় উদ্যমিতা চেক বন্টন অনুষ্ঠানে এভাবেই কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস শুরু থেকেই বলছিল এই প্রকল্প নাকি মহিলাদের ঠকানোর ফাঁদ, 1 বছরের বেশি টিকবে না। অথচ আজ 16,000 মহিলা হাতে চেক পেলেন। কংগ্রেস শুধু সন্দেহ আর বিভ্রান্তি ছড়াতে জানে, কিন্তু বিজেপি প্রতিশ্রুতি দিয়ে প্রতিটি প্রকল্প বাস্তবায়ন করতে জানে। হিমন্ত বিশ্ব শর্মা তার বক্তব্যে বলেন, মহিলারা আর্থিকভাবে শক্তিশালী না হলে সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। তাই আমরা তাদের স্বাবলম্বী করার লক্ষ্যে এই প্রকল্প হাতে নিয়েছি। আজ প্রত্যেকে পাচ্ছেন 10,000 টাকা। পরের দ্বিতীয় কিস্তিতে এই অঙ্ক বাড়িয়ে হবে 25,000 টাকা এবং পরবর্তী কিস্তিতে দেওয়া হবে আরও 50,000 টাকা। সব মিলিয়ে মোট 85,000 টাকা প্রত্যেক মহিলা উপকৃত হবেন।
প্রধানমন্ত্রীর মাকে জড়িয়ে অশালীন ভাষায় অপমান করায় রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল বিজেপি। গতকাল বিজেপির কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করা হয়। রাহুল গান্ধীকে তার মন্তব্য প্রত্যাহার করার দাবি জানিয়েছে জেলা বিজেপির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করলে বিজেপি সেটা কোনোভাবেই মেনে নেবে না। করিমগঞ্জের নাম পরিবর্তনের প্রতিবাদে আগামী 6 সেপ্টেম্বরের সর্বাত্মক ধর্মঘট সফল করে তোলার প্রস্তুতি জোরকদমে চলছে। এই উপলক্ষে স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির কার্যকরী কমিটির এক সভা শহরের বিপিনচন্দ্র পাল প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। কমিটির অন্যতম আহ্বায়ক সুনীত রঞ্জন দত্তের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন স্থান থেকে আসা কার্যকরী কমিটির সদস্যরা নিজ নিজ এলাকায় সাধারণ ধর্মঘট সফল করতে যে প্রচার অভিযান চালাচ্ছেন তা বিস্তারিতভাবে তুলে ধরেন। সদস্যরা বলেন, রাজ্য সরকারের উগ্র সাম্প্রদায়িক ও উগ্র প্রাদেশিকতাবাদী মনোভাব নিয়ে করিমগঞ্জ জেলাবাসীর ঐতিহ্য এবং ইতিহাসকে মুছে ফেলার চক্রান্তের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হচ্ছেন। সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও বিহারের কোনো ভোটার যদি খসড়া ভোটার তালিকায় নাম বাদ পড়া নিয়ে অভিযোগ অথবা আপত্তি জমা করেন, তাহলে তা শোনা হবে। গতকাল সুপ্রিম কোর্টে শুনানি চলার সময়ে এমনটাই জানালো নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্ট এর আগে জানিয়েছিল, বিহারে 1 সেপ্টেম্বর পর্যন্ত খসড়া ভোটার তালিকা নিয়ে অভিযোগ জানাতে পারবেন ভোটাররা। গতকাল কমিশন জানালো, এই সময়সীমা পেরিয়ে গেছে, ভোটাররা এখনও অভিযোগ জানাতে পারবেন। তারপরেই নিজেদের পর্যবেক্ষণে কমিশনের সেই আশ্বাসের উল্লেখ করল শীর্ষ আদালত। অভিযোগ অথবা আপত্তি জমা করার প্রক্রিয়ায় সাহায্যের জন্য সুপ্রিম কোর্ট স্বেচ্ছাসেবী নিয়োগের নির্দেশ দিয়েছে বিহার আইনি পরিষেবা কর্তৃপক্ষকে। এই মামলার পরবর্তী শুনানি হবে 8 সেপ্টেম্বর। তালিকায় নাম বাদ পড়া নিয়ে অভিযোগ জানানোর সময়সীমা বৃদ্ধি করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল বিহারের বিরোধী দলগুলি। গতকাল সুপ্রিম কোর্ট সেই আবেদন শুনে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। আরবি মাসের 12 রবিউল আউয়াল ভোরে পৃথিবীতে আগমন ঘটে ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের। দিনটি রাসুল প্রেমীরা খুশির উৎসব হিসাবে পালন করে থাকেন। এই বছর 5 সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী পালিত হবে।
কেন্দ্রীয় জুলুসে মুহাম্মদীয় কমিটির পক্ষ থেকে জুলুসের সমাপ্তি স্থান দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে ধর্মীয় পতাকা উত্তোলন এবং প্যান্ডেলের ঈশান সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছেন ধর্মপ্রাণরা। এই উপলক্ষে কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে রক্তদান শিবির, ওয়াজ মহফিল, মিলাদ ও নাতে রসুল মহফিল সহ বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠান। আগামী 5 সেপ্টেম্বর সকাল 6টায় শিলচর সোনাই রোডের পেশকার জঙ্গলের নিকটবর্তী রহমানিয়া মসজিদের সামনে থেকে শুরু হবে কেন্দ্রীয় জুলুস কমিটির শান্তির মিছিল। মিছিলটি আউলিয়া বাজার হয়ে সোনাবাড়িঘাট পয়েন্ট সহ শহরের বিভিন্ন পথ অতিক্রম করার পর দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে সমাপ্ত হবে। সেপ্টেম্বর মাসেও স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হবে দেশের বিস্তীর্ণ অংশে, এমনই জানালো ভারতের আবহাওয়া দপ্তর। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে গড় বৃষ্টিপাতের তুলনায় অনেকটাই বেশি বৃষ্টি হবে দেশে। বিশেষ করে উত্তরাখণ্ডে হরপা বান এবং ভূমিধস নিয়েও সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আইএমডির প্রধান মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন, দেশের প্রায় সব এলাকাতেই স্বাভাবিক অথবা স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হবে বিভিন্ন অংশে। তবে উত্তর পূর্ব এবং পশ্চিম ভারতের অল্প কিছু এলাকায় স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন তিনি। সেপ্টেম্বরে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি হতে পারে দক্ষিণ ভারত এবং উত্তর পশ্চিম ভারতের কিছু এলাকাতেও। আইএমডির প্রধান জানিয়েছেন, উত্তরাখণ্ডের বহু নদীর উৎপত্তিস্থল, তাই অল্প সময়ে অত্যাধিক পরিমাণ বৃষ্টির কারণে হরপা বান এবং ভূমিধস হতে পারে বলে সতর্ক করেছেন তিনি। ভারী বৃষ্টির কারণে হরিয়ানা, দিল্লি এবং রাজস্থানে জনজীবন সাময়িকভাবে ব্যাহত হতে পারে বলে মনে করছে আইএমডি। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 2 সেপ্টেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।